বিটিসির বন দপ্তরের কার্যবাহী সদস্য পানিরাম ব্রহ্ম প্রথমবার পরিদর্শন করলেন রাইমনা জাতীয় উদ্যান। উদ্যানের জীববৈচিত্র্য, প্রাকৃতিক সম্পদ এবং বন্যপ্রাণীর নিরাপত্তা সম্বন্ধে পরিস্থিতি খতিয়ে দেখে তিনি আশ্বাস দেন, উদ্যানের উন্নয়ন ও বন্যপ্রাণীর নিরাপত্তায় নেওয়া হবে বিশেষ অগ্রাধিকার ভিত্তিক পদক্ষেপ। তিনি বলেন, রাইমনা শুধু এক বনাঞ্চল নয়, বরং দেশের বাইরে থেকেও পর্যটকদের আকর্ষণ করে এমন একটি গুরুত্বপূর্ণ ইকো ট্যুরিজম জোন। এদিকে পূর্বতন প্রশাসনের বিরুদ্ধে সরাসরি অভিযোগ তোলেন পানিরাম ব্রহ্ম। তিনি বলেন, আগের বিটিসির কর্তৃপক্ষ পাথরবালি সিন্ডিকেটে যুক্ত ছিল, যার ফলে বন দপ্তর বিপুল রাজস্ব থেকে বঞ্চিত হয়েছে। তবে বর্তমানে সব অবৈধ কার্যক্রম বন্ধ করা হয়েছে এবং বন সম্পদ ব্যবস্থাপনা এখন চলবে স্বচ্ছতা, আইন ও শৃঙ্খলার ভিত্তিতে।
সেইদিনাখন মই উল্টাপানী ভিজিট কৰিলোঁ। তাৰ আগত মই মানাছ ভিজিট কৰিছোঁ। তাৰপিছত আজি থাৰ্ড টাইম ৰায়মনা যিটো নেশ্যনেল পাৰ্ক, সেইটো মই ভিজিট কৰিলোঁ। আমাৰ বিটিচি অঞ্চলত যিখিনি নেশ্যনেল পাৰ্ক আছে, আমি ক'ব পাৰিব খুব ধুনীয়া, খুব ভাল। আৰু এইটোকে বেছি কৰিব, ভাল কৰিবৰ কাৰণে আমি চেষ্টা চলাই আছে। ইয়াৰ কাৰণে আমি বিটিচি চৰকাৰ ফৰেষ্ট ডিপাৰ্টমেণ্টৰ পৰা বেছি যাতে ভাল কৰিব পাৰে, উন্নত কৰিব পাৰে আৰু ইয়াৰ যিটো ৱাইল্ড এনিমেল, সেইটো যাতে আমি ভালকৈ ৰাখিব পাৰে, সেইটো আমি এটা চেষ্টা চলাই আছোঁ। আৰু আমি আহি পেলাই দেখিছোঁ যে যোৱা যিটো 5 বছৰত যেনেকৈ ফৰেষ্ট ডিপাৰ্টমেণ্টটো উন্নত কৰিব লাগিছিলে, আমি দেখা নাই। যাতে ভাল কৰিব পাৰে, সেইটো চেষ্টা চলাম।
পৰ্যটকৰ কাৰণে কি ব্যৱস্থা ল'ব?
পৰ্যটকৰ কাৰণে এতিয়াতো আমি য'ত মানে ৱাইল্ড লাইফ আছে, ছাপ'জ আমাৰ মানাছ, তাতে আমাৰ টুৰিষ্টৰ কাৰণে আমাৰ ধুনীয়াকৈ জেগা আছে। আৰু আমি এতিয়া নেশ্যনেল যিটো ৰায়মনা, ইয়াতো ইনফ্ৰাষ্ট্ৰাকচাৰ যিবিলাক আমাৰ অতিথিবিলাক আহিব, টুৰিষ্টবিলাক আহিব, ইয়াৰ কাৰণে মানে কিছুমান থাকিবৰ কাৰণে ঘৰ আমি বনাব বিচাৰিছোঁ, এটা প্লেনিং লৈ আছোঁ। আৰু বাকী যিখিনি আমাৰ নেশ্যনেল পাৰ্ক আছে, ইয়াতো লাগে। আৰু ভিতৰত যাবৰ কাৰণে কিছুমান আমাৰ কি কয়, গাড়ীৰ যিটো সুবিধা, সেইটো মোক কৈছে, সেইটো মানে আমি ব্যৱস্থা কৰি দিম।
News desk report, Global News Network.